জয় শ্রীরাম জয় হনুমান জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি দূর করতে ও শত্রুদের প্রভাব কমাতে শারীরিক সমস্যা আর্থিক সমস্যা পারিবারিক কলহ দূর করতে ও মানসিক অস্থিরতা দূর করতে আজই শ্রবণ করুন হনুমানজির মন্ত্র এই মন্ত্র পাঠ করলে আপনাদের আর্থিক সমস্যার সাথে সব রকম সমস্যায় দূর হবে প্রিয় ভক্তরা আজ পঞ্চমুখী হনুমানজির খুবই শক্তিশালী একটি মন্ত্র তুলে ধরব যে মন্ত্র কোনো ভক্ত শুদ্ধ মনে নিষ্ঠার সাথে জপ করেন অথবা শ্রবণ করেন খুব দ্রুত ফল পাওয়া যায় সব দিক দিয়ে আপনাকে রক্ষা করবে জয় হনুমানজি যে কোনো বিপদ আপদ সংকট শারীরিক হোক আত্মিক হোক পারিবারিক হোক শত্রুদের কুপ্রভাব থেকে হোক নেগেটিভিটি হোক সমস্ত কিছু থেকে দূর করে পজিটিভ শক্তি আপনি অনুভব করবেন চলুন আর দেরি না করে শ্রবণ করি হনুমানজির পঞ্চমুখী এই মন্ত্র ও দক্ষিণামুখয়া পঞ্চমুখ হনমতে করলভদ্রয় নিংহয়া ও হা হুম হুম হা সকল ভীত প্রেত দমনায় সাহা ও দক্ষিণ মুখয় পঞ্চমুখ হনুম নরসিংহয়া ও হাং হুম হুম হা ক্ষকল ভীত প্রেত দমনায় সাহা ওম দকিনা মুখয়া পঞ্চমো পুনমতে করালয় ভাদ্রায় নরসিংহ হা ওম হিম হু সকল বৃত প্রেত দমনায় সাহা ও দক্ষিণ মুখয়া পঞ্চমুখমতে করালা ভাদ্রানয়া নরসিংহয়া ও হা হিম হুম হোম হা সকল ভীত প্রেত দমনায় সাহা ওম দকিন মুকায়া পঞ্চমু কুনমতে করাল ভদ্রনা নরসিংহয়া ওম হং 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 শাকল তমনায় সহ ওম দকিন মুকায়া পঞ্চমো খুণমে করলভদ্রনয় নরসিংহায় ও হা হিং হুম হো হা সকল ভীত প্রেত দমনায় সাহা ও দক্ষিণ মুখায় সঞ্চমো খুন্মে নরসিংহয়া ও হা হ্রী হু সকল হা প্রেত প্রেতদময় সাহা দক্ষিণ মুখয় পঞ্চমে করলভদ্রনয় নরসিংহায় ও হা হৃ হুম হো হা সকল ভীত প্রেতদমায় সাহা ও দক্ষিণ মুখয় পঞ্চমুকুমে